নমস্কার বন্ধুরা, Ranur rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমার রেসিপি হলো সাবুদানার লুচি। তো চলুন আমি তাহলে রেসিপিটা শুরু করি। প্রথমে আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর এখানে দেড় কাপ মতো সাবু নিয়েছি। সাবুটাকে আমি প্রথমে কড়াইয়ে একটু ভেজে নেব। নাড়াচাড়া করে একটু ভাজা করে নেব। যখন খুব গরম হয়ে যাবে সাবুটা তখন আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, আপনারা ভাবছেন সাবুদানার লুচি আবার কীরকম, সেই জন্যই বলছি প্রথম থেকে শেষ পর্যন্ত যেন অবশ্যই ভিডিওটা দেখবেন, তাহলেই বুঝতে পারবেন আমি কিভাবে রেসিপিটা বানাচ্ছি। তো দেখুন, নাড়াচাড়া করতে করতে আমার সাবুটা হয়ে গেছে, খুব ভালো গরম হয়ে গেছে আর বেশ একটু ফোটা ফোটা ভাব হয়েছে। এইবার আবার সাবুটাকে আমি একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। সাবুটা ঠান্ডা হতে হতে বন্ধুরা, এখানে আমি দুটো আলু আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম যাতে ঠান্ডা হয়ে যায়। সাবুটা ঠান্ডা হতে হতে আমি আলু দুটো খোসাটা ছাড়িয়ে নেব। তো বন্ধুরা, আমি এখানে দেড় কাপ মতো সাবু দিয়েছি। আপনারা চাইলে সাবুর পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন, সেক্ষেত্রে আলুটাও একটু বাড়িয়ে দেবেন। তো দুটো আলুর খোসাই আমি ছাড়িয়ে নিয়েছি। এখানে একটা মিক্সি জার নিয়েছি। সাবুদানাটা দেখুন আমার ঠান্ডা হয়ে গেছে। এইবার সাবুদানাটাকে আমি মিক্সি জারের মধ্যে গুঁড়ো করে নেব। তো আমি সাবুদানাটা গুঁড়ো করে নিয়েছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। দেখুন, বোঝাই যাচ্ছে না যে এটা সাবুদানা। সাবুদানা দিয়ে যে আমি গুঁড়োটা করেছি সেটা একদম বোঝাই যাচ্ছে না। চলুন এবার আমি সাবুদানাটাকে একটা জায়গার মধ্যে ঢেলে নেব। সাবুদানার গুঁড়োটা একটা জায়গার মধ্যে নিয়ে নিলাম। এবার ওর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো একটু লবণ। আলু দুটোকে একটা গ্রেটার দিয়ে আমি ওর মধ্যে গ্রেট করে দেব। আপনারা চাইলে হাতে করে মেখে দিতে পারেন, কিন্তু হাতে করে মাখলে একটু দানা দানা থাকবে, কিন্তু গ্রেট করে দিলে আলুটা খুব সুন্দর মোলাম থাকবে। তাই আমি আলু দুটোকে এইভাবে গ্রেট করে দিচ্ছি। তো দেখুন, আমি দুটো আলুকেই গ্রেট করে নিয়েছি। এইবার আমি একসাথে সব ভালো করে মাখতে থাকব। আলুটা দিয়ে যতটা মাখা হয় ততটা আমি মেখে নেব। তারপর শেষের দিকে দরকার হলে জল দেব। এখানে দু চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম।
দিয়ে আবারও আলুটাকে দিয়ে ভালো করে আমি এটাকে মেখে নেব। জল তো লাগবেই, আলু দিয়ে পুরোটা মাখা যাবে না। দেখা যাক কতটা হয়। তো দেখুন বন্ধুরা, এখানে আমি উষ্ণ গরম জল করে নিয়েছি। এবার অল্প অল্প জল দেব আর এটা মাখতে থাকবো। একবারে কিন্তু বেশি করে জল দেব না, তাতে খুব নরম হয়ে যাবে, বেলতে অসুবিধা হবে। তাই আমি অল্প অল্প জল দেব আর এটা মাখতে থাকবো। জলটা কিন্তু গরম জল দেবেন, সাবুদানাতে অনেকটা জল টেনে নিচ্ছে। তো আমি এইভাবে খুব সুন্দর করে মেখে একটা ডো তৈরি করে নেব। তো দেখুন বন্ধুরা, আমি মেখে একটা খুব সুন্দর ডো তৈরি করে নিয়েছি। না শক্ত না খুব নরম, ঠিক এরকমভাবে ডোটা করতে হবে। এইবার এখান থেকে আমি কয়টা লেচি কেটে নেব বড় বড় করে। তো বন্ধুরা, আমার বাঁ হাতে ক্যামেরা আছে, হয়তো আপনারা বুঝতেই পারছেন, সেই জন্যে আমার একটু অসুবিধা হচ্ছে, আপনারা একটু মানিয়ে গুছিয়ে দেখে নেবেন। তো এখানে দেখুন আমি চারটে বড় বড় লেচি কেটে নিয়েছি আর চাকতি বেলায় সাদা তেল বুলিয়ে নিয়েছি। দিয়ে এবার এইটা একটা বেলে নিয়েছি। বেলে নেওয়ার পর একটা ধারালো বাটি, মানে কানা কাটা বাটি বা গ্লাস দিয়ে এটাকে এইভাবে কেটে লুচি শেপ দিয়ে নেব। এইভাবে কেটে দিয়ে শেপ দিয়ে নিলে বেশ দেখতেও সুন্দর হবে। তো দেখুন কত সুন্দর হয়েছে। আমার একটা বেলা হয়ে গেল। দেখুন এইভাবে বাটি বা কোনো গ্লাস বা কোনো কৌটো ঢাকনা দিয়ে কেটে নিলে খুব সুন্দরভাবে এটা লুচির আকারে শেপ দিয়ে নেওয়া যাবে। তো আবারও একটা আপনাদের বেলে এইভাবে কেটে দেখাচ্ছি। তো বন্ধুরা, এই যে সাইডগুলো ফেটে যাচ্ছে এর জন্য কোনো চিন্তার কারণ নেই, এগুলো ফাটবে যেহেতু সাবুদানার লুচি, তাই মাঝখান থেকে যেটা সুন্দর হয়েছে সেইখান থেকেই লুচিগুলোকে কেটে কেটে বার করে নেব। কিন্তু এই সাইডগুলো এগুলো ফেলে দেব না, এগুলো আবার একটুখানি হালকা কুসুম গরম জল দিয়ে মেখে নিয়ে আবারও এগুলো লুচি বানিয়ে নেওয়া যাবে। তো দেখুন কত সুন্দর হয়েছে। আরও একটা কেটে দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, সাবুদানারও লুচি কত সুন্দর।
তো আপনারা একবার এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগে, খুব নরম, খুব সুন্দর খেতে। তো আবার একটা কেটে নেব মাঝখান থেকে। এইভাবে আমি সমস্ত লুচিগুলোকে কেটে নেব। তো এখানে আমি দেখুন বন্ধুরা, আমি চারটে লুচি কেটে নিয়েছি। আগে এগুলো আগে ভেজে নিই। তো গ্যাসে কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটাও হয়ে গেছে। আমি একটা লুচি ছেড়ে দিলাম। এইভাবে খুন্তি দিয়ে একটু চেপে চেপে দিলেই খুব সুন্দর ফুলে উঠবে। তো বন্ধুরা, ময়দার লুচি তো খেয়েছেন, আটার লুচি খেয়েছেন, সাবুদানা লুচি খেয়েছেন কি? আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা সাবুদানা লুচি আগে খেয়েছেন কি না। দেখুন বন্ধুরা, কতটা সাদা ধপধপ করছে, দেখুন, দেখে বোঝাই যাচ্ছে না যে এটা সাবুদানার লুচি। কাউকে না বললে কেউ বুঝতেই পারবে না সাবুদানা দিয়ে বানিয়েছেন। তো বন্ধুরা, এইভাবে সাদাও রাখতে পারেন, আবার এটাকে একটু লালচে করে বেশ কড়া করেও ভেজে নিতে পারেন। আপনাদের পছন্দ মতো আপনারা ভেজে নেবেন। দেখুন কত সুন্দর ফুলেছে। তো একটা ভাজা হয়ে গেল। দেখুন আবারও একটা কড়াইয়ে দিয়ে দিয়েছি, কত সুন্দর ফুলেছে দেখুন। এটাকে একটু লালচে করে ভেজে নিলাম, একটু কড়া করে। তো বন্ধুরা, এইভাবে আপনারা বাড়িতে অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদের খেতে খুব ভালো লাগবে, ভালো লাগবে, নিশ্চয়ই ভালো লাগবে। দেখুন আবারও একটা ভেজে নিলাম। এইভাবে আমি সবগুলো ভেজে নেব।